The channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ভালো চিকিৎসার জন্য রেফার করা হয়েছিল মেডিকেল কলেজে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছিল অ্যাম্বুলেন্সে যখন অ্যাম্বুলেন্সে উঠল অ্যাম্বুলেন্সের ড্রাইভার তাদেরকে বললেন রুগীর বাড়ির লোককে বললেন মেডিকেল কলেজে ভালো চিকিৎসা হয় না তাই তাদেরকে জোর করে তুলে নিয়ে গেলেন একটি প্রাইভেট নার্সিং নার্সিংহোমে হলো কি সেখানে বিনা চিকিৎসায় লক্ষ লক্ষ টাকা বিল এবং রুগীকে রীতিমতো আটকে রেখে বলা হয়েছিল পয়সা না দিলে সেই রুগীকে ছাড়া হবে না অবশেষে জেলা শাসক জেলা স্বাস্থ্য আধিকারিক সকলের হস্তক্ষেপে সেই রুগী বাড়ি ফেরেন এবং এই অ্যাম্বুলেন্স যে চক্র চলছে অবশ্যই এটা দেখা দরকার সরকারিভাবে দেখা দরকার অ্যাম্বুলেন্সের যে চক্র জোর করে নার্সিং হোমে নিয়ে যাওয়া এবং সেখান থেকে কমিশন খাওয়া এটা অবশ্যই বন্ধ হওয়া দরকার মালদার সক্রিয় অ্যাম্বুলেন্স চক্র মালদা মেডিকেল কলেজে রেফার করা রোগীদের ভুল বুঝে নার্সিং হোমে নিয়ে যাওয়ার অভিযোগ এই পরচিকিৎসা নামে দিনের পর দিন নার্সিং হোমে রেখে মোটা অঙ্কের বিল অ্যাম্বুলেন্স চালক এবং নার্সিংহোম কর্তৃপক্ষ গুলির মালদায় ক্রমশ সক্রিয় হয়ে উঠছে চক্র অভিযোগ পেয়ে ঠিক সেরকমই একটি চক্রের হদেশ বের করে সংশ্লিষ্ট নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করল জেলার স্বাস্থ্য দপ্তর মালদা জেলা প্রশাসন সূত্রে জানা যায় গাজল থানার আলাল পাহাড়ি ভিটা এলাকার বাসিন্দা কুমার কোরা শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে চলতি মাসের সতেরো তারিখ গাজল হাসপাতালে ভর্তি হন এরপর তাকে সেখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় অভিযোগ যে অ্যাম্বুলেন্সে করে ওই রোগীকে নিয়ে আসা হচ্ছিল সে চালক পরিবারের সদস্যদের মালদা মেডিকেল কলেজে ট্রিটমেন্ট হয় না ভুল বুঝিয়ে মালদা শহরের আমবাজার এলাকায় অবস্থিত একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায় এরপর সেখানে কার্যত ওই রোগীকে আটকে রেখে স্বাস্থ্যের নামে ব্যবসা শুরু করে নার্সিংহোম কর্তৃপক্ষ এমনটাই অভিযোগ লক্ষ টাকার উপর বিল করা হয় এর মধ্যে খবর পেয়ে স্বাস্থ্য দপ্তরের একটি টিম ঘটনাস্থলে গিয়ে ওই রোগীকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির ব্যবস্থা করে একই সাথে ওই নার্সিং হোম কর্তৃপক্ষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করে এদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংশ্লিষ্ট নার্সিং হোম কর্তৃপক্ষ নিজেদের ভুল স্বীকার করেছেন ক্যামেরার সামনে রিপোর্ট কলকাতা মির আমরা গাজল হসপিটালে নিয়ে যাই নিয়ে যাওয়ার পর ওখানে কিছুক্ষণ থাকার পর ডাক্তারবাবুরা ওরা বললো যে এখানে মেশিনারিজ নাই আপনি এক কাজ করুন আপনি মেডিকেলে নিয়ে যান মালদা মেডিকেলে নিয়ে যান তারপরে কি হয়েছে দিয়ে তখন অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া দিই গাড়ি ভাড়া করি ওখানে আমাদেরকে গাড়ি অ্যাম্বুলেন্সগুলো মানে এমনভাবেই চক্রান্ত করেছে যে মানে ওখানে প্রথমে দুই হাজার কথা হয়েছে এখানে আস্তে আস্তে পঁচিশশো টাকা করে দিয়েছে এবার আমাদের মালদা মেডিকেলে না ঢুকিয়ে দিয়ে আবার মানে ই নার্সিং নার্সিংহোমে নিয়ে গেছেন ওখানে যে বিয়াল্লিশ হাজার টাকা দেওয়া হয়ে গেছে কোনো ট্রিটমেন্ট নাই কোনো কিছু নাই তারপরে তখন আমরা বললাম যে স্যার আমরা গরিব মানুষ আমরা এখানে রাখার সামর্থ্য নেই আমাদেরকে ইয়ে পাঠিয়ে দেবে যদি আমাদের এখান থেকে ডিএম স্যার যদি না যেতেন তাহলে আমরা হয়তো আজকে মরে যেতাম আর কি এত বিয়াল্লিশ হাজার টাকা দেওয়ার পরও ওনারা বিল করে বসে আছেন টাকা ট্রিটমেন্ট কি না সেরকম ট্রিটমেন্ট হয়নি মানে আর কি বলবো মানে যাকে যেরকম পারছি মানে আমরা তো ওখানে ছিলাম আর কি যত আমি এটা আমি বলবো যে এই গাজল অ্যাম্বুলেন্সের

মালদা মেডিকেল কলেজে আমরা যাব হ্যাঁ তো ড্রাইভার বলছে যে এখানে ভালো ট্রিটমেন্ট হয় না আর কি তো ওরা বলছে যে চলুন এসে নিয়ে যায় এই নার্সিং হোমে ওরা জোর করে এখান থেকে নিয়ে যায় না আমি আমরা যেতে চাইনি আর কি আধিকারিক না যেত মানে কি তাহলে আমার বাবা মানে হয়তো আমাদের টাকাও যেত আর বাবাকেও পেতাম না আর কি না ওরা তো ভয়টাই দেখে খালি মানে পয়সার চার্জ বাড়ি আছে চিকিৎসা সের হয়নি আমাদের ওইরুম চিকিৎসা ফালতু মানে যখন আমরা ভর্তি করি ডাক্তার নাই কিছুই নাই কোন একটা ফাঁকা মাঠের মতো আছে কি একটা মুখে লাগিয়ে দিল লাগিয়ে দেওয়ার পরে তো আর কিছুই নেয়

বন্ধ করে দেওয়া উচিত কারণ আমার নাম অমল করা পাহাড়ি বিকা অভিযোগ যেটা হয়েছে প্যাসেন্ট ভর্তি হয়েছে প্যাসেন্ট স্পেশাল ট্রিটমেন্টও হয়েছে প্যাসেন্ট সুস্থ ছিল এর মধ্যে একটা খসড়া বিল করে যে প্যাসেন্ট পাখি জিজ্ঞেস করে কীরকম বিল হতে পারে এটা খসড়া আপনি সাদা কাগজে বিল করে ম্যানেজার সাহেব ওনাদেরকে দেয় আমরা জানতে পারি ম্যানেজার এভাবে দিয়েছে তারপরে সেটা আর ম্যানেজার কথা না বলে তারা স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য দপ্তরে যোগাযোগ করে কালকে আমরা গিয়ে স্বাস্থ্য দপ্তরে গিয়ে কথাও বলেছি এবং আমরা ম্যানেজারকে খোকচ করেছি তার এই গাফলীতির জন্য এই ভুল ফালদার যাতে না হয় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ পরবর্তীতে হবে না এবং বর্তমান ম্যানেজারকে আমরা ম্যানেজারের উপর দায় ছেড়ে কি আপনারা এটাকে অস্বীকার করতে পারেন না ম্যানেজার এত বড় একটা সংস্থাকে মানে ভুল করবে তো ম্যানেজার কে সাথে তো নীতি হবে ম্যানেজার তো আপনার তত্ত্বাবধানেই কাজ করে না ম্যানেজার আমাদের না জানিয়ে এটা হয়েছে এটা আমরা জানতাম না বিলটা সম্বন্ধে খসড়া বিল এটা এটা কোনো লিখিত বিলও হয়নি শুধু জাস্ট জানানো হয়েছিল প্যাশন পার্টিকে যে এরকম একটা বিল হতে পারে আপনারা কি স্বীকার করছেন যে এটা আমাদের ভুল হয়েছে না এটা আমাদের আমাদের ম্যানেজমেন্ট ভুলই হয়েছে আমাদের এটা আমরা ভুল স্বীকার করছি পরবর্তীতে হবে না হ্যাঁ রোগীর পরিবারে আরও একটা অভিযোগ যে এখানে চিকিৎসা পায়নি তারা চার দিন ভরে থেকেছে অথচ মোটা টাকা একটা বিল করা হয়েছে সেটা তো সেটা তো পাবলিক ট্রিটমেন্ট করে না যথেষ্ট আমাদের এমবিবিএস ডাক্তারবাবু আমাদের ট্রিটমেন্ট করছে ঠিক আছে এবং রুগী সুস্থ ছিল যখন আসে রুগীর অবস্থা খুব খারাপ ছিল কিন্তু দুদিন ট্রিটমেন্টের পরে রুগী ভালো ছিল অ্যাম্বুলেন্স চালকের কাছ থেকে টাকা পয়সা সেগুলো কোনো ব্যাপার না এটা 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 অস্বীকার করা যাবে না যে অ্যাম্বুলেন্স তো সব জায়গাতেই প্যাসেন্টাই কিন্তু এর এর সঙ্গে অ্যাম্বুলেন্সের কোনো যোগাযোগ নাই অ্যাম্বুলেন্সকে আপনারা কি টাকা দেন না এটা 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 ভিত্তি না এটা এর কোনো মূল্য নাই এটা ভালো যে বলেছে এটা মানে রং লাগানোর কথা বলেছে তাহলে ভুল হয়েছে তো নার্সিং হোমে তো প্যাসেন্ট তো অসুস্থ অ্যাম্বুলেন্স তো সব জায়গাতে প্যাসেন্ট আসবে কিন্তু মানুষ যেটা ই করছে সেটা ভিত্তি এর কোনো ই নাই একটা নার্সিং চালাতে যে যে পরিকাঠামো দরকার তা সমস্ত কিছু রয়েছে কি আপনাদের এখানে হ্যাঁ আমাদের এখানে সমস্ত ট্রিটমেন্ট সব সমস্ত ব্যবস্থা রয়েছে আপনার নাম নাজমুল আলম হ্যাঁ আমি পরিচালন পরিচালনাটা আছি কি নাম নার্সিং হোম আপনার নার্সিং হোমের নাম কি অভিসেনা হসপিটাল নাজমুল সাহেব বুঝলাম ঘটনাটা কী ঘটেছিল এবং এখনও পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে আমরা গত কিছুদিন ধরে আমাদের যে ডিস্ট্রিক্ট সার্ভিলেন্স টিম আছে স্বাস্থ্য সাথীর তাদেরকে দিয়ে বিভিন্ন নার্সিং হোমে আমরা ভিজিট করাচ্ছি সাথে সাথে ডায়াগনস্টিক সেন্টারগুলোতে ভিজিট করাচ্ছি সিমিলার ভিজিট গাজলে হয়েছিল আর গাজল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা পেশেন্টকে সিক্সটি ফোর ইয়ার্স ওল্ড একজন বয়স্ক পেশেন্ট ছিল সে পেশেন্টে মালদা মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল কিন্তু সে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার ছিল সে পেশেন্টটাকে কিন্তু প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যায় ইংলিশ বাজারে সেখানে যে ওই যে নার্সিংহোম আছে সেখানে যখন আমাদের ডিএসটি টিম ভিজিট করেছে সেখানে দেখে যে প্রায় এক লক্ষ টাকার বিল ওই পেশেন্টের কাছ থেকে রেজ করা হয়েছে কিন্তু কোনো সাবসাংশিয়াল ট্রিটমেন্ট দেওয়া হয়নি আর যখন জিজ্ঞাসা করা হয় তখন আমরা জানতে পারি যে ওই পেশেন্টটাকে অবৈধভাবে ওখানে আটকে রাখা হয়েছে যখন আপনি ও বিল পেমেন্ট করবে না তখন আপনি ওনাকে ছাড়া হবে না যখন আমাদের ডিএসটি টিম গিয়ে এটা জানতে পারে সাথে সাথে ওনাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে আমরা অ্যাডমিট করিয়েছি এখন এই পেশেন্টটা একটু ভালো আছে আর যে কনসার্ন যে আমাদের যে নার্সিংহোম ছিল প্রাইভেট হাসপাতাল ছিল তার আগেন্স্ট আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি তার হিয়ারিংটা আগামী সপ্তাহে আমরা করব আর নেসেসারি যে ফাইন আছে বা যেগুলো পেনাল্টিস অ্যাক্টে আছে সেটা আমরা ইমপোজ করব আশাই বলছিলাম এই যে অ্যাম্বুলেন্স চালকগুলোর এত দূরাত্ম সেই কোনো ব্যবস্থা নেওয়া হবে না টাইম টু টাইম আমরা এদেরকে সেন্সিটাইজ করেছি বেসিক্যালি সিএম সাহেব ব্যাপারটা দেখেন তো টাইম টু টাইম ওদেরকে সেন্সিটাইজ করার চেষ্টা হয়েছে অ্যাকশনও নেওয়া হয়েছে কিন্তু কিছু কিছু জন এখনও কিন্তু টাকার হয়তো লোভের পিছিয়ে গিয়ে এইসব অ্যাক্টিভিটিস করছে তো আমরা অ্যাকশন কিন্তু নিচ্ছি আমরা শুনেছি এবং আপনারা এটাও দেখেছেন যে এই ঘটনাটা শোনার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্টের যে সার্ভেলেন্স টিম হেলথ ডিপার্টমেন্টের ডিস্ট্রিক্ট হেলথ সার্ভালেন্স টিম সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে রিকভারি করেছে এবং সেই নার্সিংহোমে গিয়ে সঠিকভাবে আইনানির ব্যবস্থা গ্রহণ করেছে এবং পেশেন্টকে নিয়ে এসে অলরেডি মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে তার অ্যাডমিশানের ব্যবস্থা করেছে কাজেই আপনারা একটা জিনিস পরিষ্কার মালদা জেলা প্রশাসন এবং মালদা জেলার স্বাস্থ্য প্রশাসন তারা প্রত্যেকেই এইসব ব্যাপারে অত্যন্ত কনসার্ন বলে কোনো মানুষ যদি বাইরে কোনো জায়গায় চিটেড হয় তার বিরুদ্ধেও কিন্তু সমস্ত জায়গায় আমাদের এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনের টিম অত্যন্ত সজাগ আছে মানুষকেও একটু সচেতন হতে আমরা আবেদন রাখবো যেখানে পেশেন্টকে রেফার করা হচ্ছে মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে সেখানে পেশেন্টকে অ্যাম্বুলেন্স পার্টি কীভাবে প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাচ্ছে এই ব্যাপারগুলোতে মানুষকেও সচেতন হতে হবে আর পুলিশ প্রশাসনও আগামীতে এই ধরনের যে অসাধু চক্র সেগুলো ব্যাপারে যেন আরও বেশি কসাস হয় আরও বেশি কনসার্ন হয় এটা আমাদের প্রত্যাশা থাকবে বিজেপি দেখুন বিজেপি তো অভিযোগ করা ছাড়া কোনো কাজ নেই এরা না জন্মতে থাকে না মানুষের মৃত্যুতে থাকে না ঈদে থাকে না দুর্গাপূজায় থাকে এদের কাজ হচ্ছে খালি টিভির সামনে গিয়ে অভিযোগ করা এদের অ্যান্সার দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জেলার প্রত্যেকটা জেলা প্রশাসন এতটাই অ্যাক্টিভ এবং এতটাই কনসার্ন টুয়ার্ডস দ্য পাবলিক অত্যন্ত সচেতনভাবে মানুষের যে কোনো বিপদ থেকে মানুষকে উদ্ধার করার জন্য শতপ্রণোদিত প্রণোদিত আছে আর বিজেপি শুধু অভিযোগে আছে অভিযোগে থাকবে আবার ছাব্বিশের পরে এখান থেকে টাটা বাই বাই হয়ে যাবে পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে মালদা জেলাতেও স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে তার সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছে প্রতারক অ্যাম্বুলেন্স সিভিক যারা স্বাস্থ্যকর্মী তারা সব প্রতারক হিসেবে এখন কাজ করছে যার জন্য গরিব দুস্থ মানুষ যখন মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হওয়ার জন্য আসছে কিংবা গ্রামীণ হাসপাতাল থেকে তখন যখন তাদের ডিস্ট্রিক্ট হসপিটালে স্থানান্তরিত করা হচ্ছে তখন এক শ্রেণীর অসাধু চক্র দালাল চক্র প্রতারক চক্র সে অ্যাম্বুলেন্স হোক সে স্বাস্থ্যকর্মী হোক সে স্বাস্থ্যের সঙ্গে যুক্ত হোক তারা কি করছে মাঝ রাস্তাতে সেই সমস্ত পেশেন্টদেরকে নিয়ে এসে ঘুরপথে শহরে গজিয়ে ওঠা শহর সংলগ্ন জায়গায় গজিয়ে ওঠা সমস্ত নার্সিংহোমে তাদেরকে নিয়ে ঢোকাচ্ছে এরপরে নার্সিংহোম কর্তৃপক্ষ তাদের কাছে লক্ষাধিক টাকা যখন দাবি করছে তখন সেই সমস্ত পরিবারের মানুষজন জমি জায়গা গরু বাছুর বিক্রি করার পরেও তাদের পাওনা টাকা দিতে পারছে না প্রশাসন ভালো কাজ করছে এটা যেমন ঠিক আবার প্রশাসন সঙ্গে সঙ্গে এই সমস্ত নার্সিংহোম গজিয়ে ওঠার পেছনে যে চক্র সেই চক্রের সঙ্গেও সামিল হয়েছে অবিলম্বে আমরা বলবো মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নেতৃত্বে এই গজিয়ে ওঠা যে সমস্ত নার্সিংহোম মালদা শহর জুড়ে চলছে তাদের যাদের লাইসেন্স নাই অবিলম্বে সেই সমস্ত নার্সিংহোমে তালা ঝোলানো হোক এবং অবিলম্বে এই সমস্ত নার্সিংহোম খুলে যে সমস্ত প্রতারক চক্র আর সাধারণ মানুষকে বিপথে নিয়ে যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হোক প্রয়োজনে তাদের কঠোরমূলক শাস্তি হোক তাহলে এই স্বাস্থ্য পরিষেবা যেটা ভেঙে পড়েছে গোটা পশ্চিমবঙ্গ সহ মালদাতে তার কিছু উন্নতি হলেও হতে পারে Fasten your seat as you take a tour around your marine wonderland. Stay at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার ফুটের রাজকীয় এই ব্যাংকোয়াইট হলের সঙ্গে যুক্ত বিশালায়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাকজারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরোয়েন্ড Vedam, the paradise of peace, a home away from home. You. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.